আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে কারা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দিনরাত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে। আমরা সবাই জানি বর্তমানে ডক্টর ইউনূস রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, অর্থাৎ বাংলাদেশ সরকারের প্রধান, আর তার দেশের ভেতরে এবং বাহিরে শত্রুর অভাব নেই। বাংলাদেশের দুইজন প্রেসিডেন্ট নিরাপত্তার অভাবে জীবন হারিয়েছিলেন, তারা হলেন মেজর জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান। তাদের যদি সঠিক নিরাপত্তা থাকতো তাহলে কিন্তু তাদের জীবন নাও হারাতে পারত। তো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ একটি বাহিনী রয়েছে, সেটা হচ্ছে স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ। আপনারা অবশ্যই দেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন কোনো সফরে যান, বিশেষ পোশাকধারী সুউচ্চ এবং সুঠামধারী কিছু ব্যক্তি সর্বত্র তার সাথে থাকে। আপনারা লক্ষ্য করুন এই ছবিটিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পাশে কালো পোশাকের সাথে বিশেষ কোটি ধরনের এক পোশাক পরিহিত, তো এনারাই হলেন সেই এসএসএফ বাহিনীর সদস্য। আর যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিদেশ সফরে যান, এই কালো পোশাকের উপরে এই কোটি আর পরিধান করেন না, তখন তারা সাদা শার্টের উপরে কালো কোট ধরনের পোশাক পরে থাকেন। এই এসএসএফ বাহিনীটি পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তার মাধ্যমে। এসএসএফ এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরী, যিনি গত বিশ আগস্ট এই এসএসএফ এর মহাপরিচালকের দায়িত্ব পান। এর পূর্বে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন major general A K M Nazmul Hasan, যিনি শেখ হাসিনার সময়েও এসএসএফ মহাপরিচালক ছিলেন এবং তিনি শেখ হাসিনাকে নিরাপত্তা দিতেন। Major general A K M Nazmul হাসানকে সরিয়ে মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরীকে এসএসএফ এর মহাপরিচালক করা হয় এবং তিনি বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিরাপত্তা প্রধান এবং তার নেতৃত্বেই ডক্টর ইউনূসের যত নিরাপত্তা প্রোটোকল, তার যে নিরাপত্তা বেষ্টনী, তার মাধ্যমে আসলে দেওয়া হয়ে থাকে। এসএসএফ বাহিনীর মহাপরিচালক সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জবাবদিহি করেন, এছাড়া এসএসএফ আর কারোর কাছে জবাবদিহি করে না। এসএসএফ বাহিনীর এক একজন সদস্যকে এজেন্ট বলা হয়। তো এসএসএফ এজেন্ট যে কেউ হতে পারে না, হতে গেলে বিশেষ কিছু যোগ্যতা প্রয়োজন। এসএসএফ সদস্যদেরকে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এবং আনসার বাহিনীর মধ্য থেকে সবথেকে সাহসী, দক্ষ, চৌকস, মেধাবী এবং তৎপর এবং সবথেকে প্রশিক্ষিত সদস্যদেরকেই এই এসএসএফ সদস্য হিসাবে নিয়োগ দেওয়া হয়। এসএসএফ সদস্যরা প্রধান উপদেষ্টাকে এমনভাবে নিরাপত্তা দেয় এবং তাদের নিরাপত্তা বেষ্টনী এমন হয়, কোনো আক্রমণকারী যদি গুলি চালাতে চায় তো সেই গুলি প্রধান উপদেষ্টার গায়ে পৌঁছানোর আগে প্রথমে এসএসএফ সদস্যদেরকে আঘাত করবে এবং তারা কিন্তু কোনো মৃত্যুকে ভয় পায় না, তারা তাদের জীবন দিয়ে হলেও যাকে নিরাপত্তা দিচ্ছে অর্থাৎ প্রধান উপদেষ্টাকে তারা বাঁচাবে। এবং যদি অনবরত আক্রমণ আসতে থাকে তারা সেই প্রধান উপদেষ্টাকে চারিদিক থেকে ঘিরে ধরবে, তাকে নিরাপদ স্থানে না নেওয়া পর্যন্ত তারা সেই নিরাপত্তা বেষ্টনী বজায় রেখে এবং শত্রুপক্ষের দিকে তারাও পাল্টা আক্রমণ করতে থাকবে এবং তারা খুবই উচ্চ প্রশিক্ষিত। এসএসএফ সদস্যদেরকে বেশ কিছু প্রশিক্ষণ এবং যোগ্যতা থাকা খুবই জরুরি। তার মধ্যে অন্যতম প্রধান হলো খুবই সাহসী হতে হয়, তাদেরকে মৃত্যু ভয় পাওয়া যাবে না, কারণ তাদের জবই এমন, যদি কোনো আক্রমণ হয় তারা কিন্তু আগে জীবন হারাবে, পরবর্তীতে যাকে নিরাপত্তা দিচ্ছে সে। তো প্রথম সদস্য মৃত্যুকে ভয় পাওয়া যাবে না। দ্বিতীয় যে যোগ্যতা সেটা হচ্ছে শারীরিকভাবে তাদেরকে খুব ফিট এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তী যে যোগ্যতা সেটা হচ্ছে খুবই ফাস্ট রেসপন্স। তাৎক্ষণিক কোনো আক্রমণ হলে সেটা যেন তাৎক্ষণিক তারা অ্যাকশন নিতে পারে এমন প্রশিক্ষণ তাদেরকে দেয়া হয়। পরবর্তী যে যোগ্যতা সেটা হচ্ছে এবং সার্বক্ষণিক নজরদারি রাখা, যে আশেপাশে কোনো সন্দেহভাজন কেউ ঘুরছে কিনা, এবং তাদেরকে খুব দ্রুত গুলি চালানোর প্রশিক্ষণ দেওয়া হয় যাতে করে এক সেকেন্ডে একাধিক পরিমাণ গুলি খুব নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। যদিও পাবলিক প্লেসে এসএসএফ সদস্যদের হাতে গুলি দেখা যায় না, সেগুলো তাদের পোশাকের ভেতর লুকায়িত থাকে এবং গুলি সর্বদা লোডেড অবস্থায় থাকে। কোনো আক্রমণকারী যদি ইনস্ট্যান্ট আক্রমণ করে তারাও সেভাবে প্রস্তুত থাকে, ইনস্ট্যান্ট তার এগেইনস্টে অ্যাকশন নেয়। এবং সেই সাথে তাদেরকে বিভিন্ন নেটওয়ার্কিং, সাইবার সিকিউরিটি এবং জ্যামিং নলেজ দেওয়া হয় এবং সেই সাথে তাদেরকে গোয়েন্দা প্রশিক্ষণও দেওয়া হয়। তো এসএসএফ সদস্যদেরকে এমনভাবে ট্রেনিং দেওয়া হয় তারা জীবন দিয়ে হলেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তারা নিরাপত্তা দিবে এবং তাদের গোয়েন্দা নেটওয়ার্কও কিন্তু খুবই শক্তিশালী। তারা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কোনো জায়গায় সফরে যাওয়ার আগে সেখানের গোয়েন্দা তথ্য এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু ডক্টর ইউনূসকে সেভাবে তারা নিরাপত্তা প্রোটোকল দিয়ে থাকে। এজন্য তারা ডিজিএফআই, এনএসআই স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে তাদের ইন্টারনাল যে গোয়েন্দা নেটওয়ার্ক সেটার মাধ্যমেও তারা গোয়েন্দা তথ্য সংগ্রহ করে। ডক্টর ইউনূসকে নিয়ে যেখানে সফরে যাবে সেটা কতটা নিরাপদ সেই তথ্যের ভিত্তিতে তারা সেইভাবে অগ্রসর হয়। এসএসএফ বাহিনী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে। তাদের এই নিরাপত্তা বেষ্টনী ভেদ করা অনেকটা অসম্ভব। তো এই এসএসএফ বাহিনী সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।